দিনহাটা সাব রেজিস্ট্রি অফিসে জমি কেনাবেচা নিয়ে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসার বিরুদ্ধেই অফিসে এসে নানান অভিযোগ তুলে ধরলেন খোদ রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার বিকেল তিনটে নাগাদ এই অফিসে গিয়ে নানান অভিযোগ তুলে ধরেন মন্ত্রী। এমনকি দিনহাটা পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান শুভময় চক্রবর্তী সহ বেশ কিছু ব্যক্তির কাছ থেকে প্রতারিত হওয়া ব্যক্তিদের দিনহাটা থানার পুলিশের কাছে দ্বারস্থ হতে বলেন মন্ত্রী। এমনকি পুলিশকে সেই ঘটনায় দ্রুত পদক্ষেপ গ্রহণ করারও কথা বলেন তিনি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হ্যাঁ, তোমাদের তোমাদের উপর মানুষ, তোমরা শিক্ষিত মানুষ, তোমরা যদি এইসবের মধ্যে জড়াও তাহলে আর মানুষ যাবে কোথায়?
দাদা, আজকে ভূমি সংস্কার অফিসে গিয়েছিলেন, কি হলো?
আমাদের কাছে অনেক দিন থেকেই কমপ্লেন আসছে যে দিনহাটায় যত জমি নিয়ে সমস্যা বা একজনের জমি আরেকজনের নামে হয়ে যাচ্ছে, আমরা এইসব নিয়ে বিএলআরও অফিসে অনেক সময় গিয়েছি, কথা বলেছি বিএলআরওর সাথে। ওরা বলে যে সাব রেজিস্ট্রি অফিস থেকে রেস রেজিস্ট্রি হয়ে যখন কাগজ আসে সে তার উপর ভিত্তি করে আমরা খতিয়ান দিই। তা আজকে দিনহাটার একদম একজন অতি পরিচিত মানুষ, দিনহাটা হাই স্কুলের এক সময় তিনি হেডমাস্টার মশাই ছিলেন, অতুল চক্রবর্তী, বোর্ডিং পাড়ায় বাড়ি, আমার বাবাও তার ছাত্র ছিলেন। সেই পরিবারের দশজন এসেছিলেন, মহিলা পুরুষ মিলে। তাদের মুখ থেকে শুনে এবং কাগজ দেখে আমি অবাক হয়ে গেলাম যে তাদের জমিগুলো, যে জমিতে তাদের তারা ওয়ারিশ, তাদের হক আছে, সেই জমি বিক্রি হয়ে যাচ্ছে। এবং বিক্রি করছে কে? ওই পরিবারেরই একজন, তার নাম হচ্ছে শুভময় চক্রবর্তী। এবার সেই শুভময় চক্রবর্তী এখানে দেখলাম একবার জমি বিক্রি করেছে, সেখানে সে যে দলিলটা তৈরি হয়েছে সেখানে সে বলেছে যে আমি আমার বাবার একমাত্র ওয়ারিশ, আমার বাবার নাম হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী, এবং অমিয় মাধব চক্রবর্তী তার বাবা গোপাল কৃষ্ণ চক্রবর্তীর কাছ থেকে এই জমি ওয়ারিশ সূত্রে পেয়েছে, এবং অমিয় মাধব চক্রবর্তী হচ্ছে গোপাল কৃষ্ণ চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ।
আবার ওই শুভময় চক্রবর্তী পরবর্তী আরেকটা দলিলে বলছে সে তার পঁচিশ শতক, প্রায় পনেরো কুড়ি শতক জমি সে তার স্ত্রীকে দান করেছে। সেই স্ত্রীকে দান করার ক্ষেত্রে সেখানে যে রেজিস্ট্রিটা হয়েছে সেখানে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী, তার বাবার নাম অতুল চক্রবর্তী। এটাই হচ্ছে আসল ঘটনা। অতুল চক্রবর্তীর ছেলে হচ্ছে অমিয় মাধব চক্রবর্তী এবং তার ছেলে হচ্ছে শুভময় চক্রবর্তী।
শুভময় চক্রবর্তী।
এবার মজাটা কি, শুভময় চক্রবর্তীর কাকা হচ্ছে গোপালকৃষ্ণ চক্রবর্তী, তাকে ঠাকুরদাদা বানিয়ে দিল একবার। আর অমিয় মাধব চক্রবর্তীর বাবা হচ্ছে অতুল চক্রবর্তী, যার কথা বললাম হেডমাস্টার মশাই, তার জমির ওয়ারিশ কে কে? তার চার পুত্র চার কন্যা। তাদের মধ্যে যারা মারা গেছেন তাদের যারা বংশধর তারা এখন ওই জমির মালিক। তাহলে অমিয় চক্রবর্তী মানে অতুল চক্রবর্তীর চার ছেলে চার মেয়ে, তাদের সন্তানরা আছে। আবার অতুল চক অমিয় চক্রবর্তীর কিন্তু দুই ছেলে চার মেয়ে। তাহলে এত ওয়ারিশ, তাদের সবাইকে বাদ দিয়ে নিজেকে একমাত্র ওয়ারিশ এবং তার বাবা অমিয় মাধব চক্রবর্তী তার ঠাকুরদাদার একমাত্র ওয়ারিশ, এই করে করে জমি বিক্রি করেছে। এবং একটা বড় জমি সে নিজের স্ত্রীকে দান করেছে। দান করে ওইখানেও ওইভাবে বলেছে যে আমার অতুল চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ অমিয় মাধব চক্রবর্তী, অমিয় মাধব চক্রবর্তীর একমাত্র ওয়ারিশ আমি শুভময় চক্রবর্তী করে বউকে দান করেছে। তারপরে সেই বউ আবার সেই জমিগুলো বিক্রি করেছে। তাহলে সে যদি বউকেই জমি দান করবে তাহলে সরাসরি কেন সে আর বউ জমি বিক্রি করবে? সেই জমি বউকে দান করার আগে যখন বিক্রি করবে ঠিক করেছে, তাহলে তো সে সরাসরি বিক্রি করতে পারত। অর্থাৎ এই যে এখানে সাব রেজিস্ট্রি অফিসে নানাভাবে একজনের জমি আর একজনের নাম করে বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই রেজিস্ট্রির কাগজ দেখিয়ে খতিয়ান তৈরি হচ্ছে বিএলআর অফিসে। সাধারণ মানুষের নিত্য হয়রানি, সাধারণ মানুষ বিপাকে পড়ে গেছে, জমি নিয়ে বিভিন্ন সমস্যা। আজকে আমাদের হাতে একেবারে প্রমাণসহ আমরা পেয়ে এই সাব রেজিস্ট্রি অফিসে এসেছি এবং এখানে দেখা গেল একজন কপিরাইটার, তার নাম হচ্ছে রঞ্জিত মালি, চিরঞ্জিত মালি রায়, সেই কিন্তু দুটো জায়গায় সাক্ষী। অর্থাৎ যেখানে ইয়ে বলছে শুভময় চক্রবর্তী বলছে আমার ঠাকুর দাদার নাম গোপাল কৃষ্ণ চক্রবর্তী, সেখানেও সাক্ষীর নাম হচ্ছে চিরঞ্জিত মালি রায়। আবার যেখানে সে বলছে যে আমার বাবা অমিয় মাধব চক্রবর্তী, ঠাকুরদাদা অতুল চক্রবর্তী, সেখানেও সাক্ষী হচ্ছে চিরঞ্জিত মালি রায়।
ওই চিরঞ্জিত মালি রায়।
এই যে দালাল চক্র, এই যে দুর্নীতি, এই দুর্নীতির বাসা হচ্ছে সাব রেজিস্ট্রি অফিস এবং বিএলআরও অফিস। তার ফলে এই ধরনের হয়রানি সাধারণ মানুষকে হতে হচ্ছে। আজকে এমন কিছু মানুষ আমার কাছে এসেছিলেন যাদের